সুপ্রিয় ভাই, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সমাজ কল্যাণ সমিতির পরিচালনায় আজকের জালসা হচ্ছে দশম জালসা, তাই তো? যা হ্যান্ডবিলে আমি লেখা দেখলাম, হ্যান্ডবিলে আজকে লেখা দেখলাম সমাজ কল্যাণ সমিতির পরিচালনায় দশম জালসা। মাশাআল্লাহ, খুব ভালো উদ্যোগ। কখনো জালসা হয় মসজিদের উন্নতিকল্পে মসজিদ কমিটির পক্ষ থেকে, কখনো জালসা হয় মাদ্রাসার উন্নতিকল্পে মাদ্রাসার কমিটির পক্ষ থেকে, কখনো ঈদগাহ কমিটির পক্ষ থেকে, কবরস্থানে গোরস্থানের জন্যে বিভিন্ন দাওয়াতি সেন্টারের পক্ষ থেকে। আজকে যে প্রোগ্রামটা হচ্ছে, এই প্রোগ্রামটা সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে। আর এই প্রথম নয়, বরং এর আগে নটা প্রোগ্রাম, বাৎসরিক প্রোগ্রাম, বাৎসরিক জালসা হয়ে গেছে অলরেডি। সুপ্রিয় ভাই এবং বোন, মাশাআল্লাহ, এই দৃষ্টিকোণ থেকে আমি সমাজ কল্যাণ সমিতির ভাইদের জানাবো ধন্যবাদ। তবে সমাজ কল্যাণ সমিতির কমিটিবৃন্দ দশম বছরে জালসা পড়েছে বটে, এতদিন থেকে তারা জালসা করছেন, এতদিন থেকে তারা জালসা দিয়েছেন, ভালো কাজ করছেন। আমিও বক্তব্য রেখে কিছুক্ষণ চলে যাব আপনাদের সম্মুখ থেকে, কিন্তু ভাইদের সাথে একটু পরিচিতি হবে না, দেখা সাক্ষাৎ হবে না, এটা তো হতে পারে না। অবশ্যই একবারে দেখা হয়নি এমনটা না, মানে কিছু ভাইয়ের সাথে দেখা হয়েছে। তো সমাজ কল্যাণ সমিতির সভাপতি, সম্পাদক, কমিটিবৃন্দ যারা আছেন, একবারে যদি বিশেষ কাজে তারা নিযুক্ত না থাকেন, তারা যদি ফ্রি থাকেন বা হালকা দায়িত্বে থাকেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, কমিটি বৃন্দকে আমি একবার দেখতে চাই। আমার বক্তব্যের প্রারম্ভেই, আমার মূল বক্তব্যে পরিবেশন করার আগে আমি কমিটি বৃন্দকে দেখতে চাই। সমাজ কল্যাণ সমিতির কমিটি বৃন্দ, সমাজ কল্যাণ সমিতির কমিটির সমাজ কল্যাণ সমিতির কমিটি বৃন্দ, মহেন্দ্রপুর সমাজ কল্যাণ সমিতির কমিটি বৃন্দদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যেখানেই থাকুন না কেন, আপনারা অবশ্যই একটু স্টেজে দেখা করবেন। অবশ্য সংখ্যা বেশি হলে স্টেজে সবাই উঠে যাবেন না, একটু সামনেই দাঁড়াবেন, না হলে আবার ভেঙে পড়ে যাব। যে আর যদি অল্প স্বল্প দু চারজন থাকেন সেটা স্বতন্ত্র ব্যাপার। যে এখনো সবগুলো আসেন নাই, আমার যতটুকু বিশ্বাস। কতগুলো আছেন ভাইজান? যে 50 জন, মাশাআল্লাহ। সমাজ কল্যাণ সমিতির সদস্য 50 জন। তাহলে অন্তত 50 জন যদি উপস্থিত না হন, বিভিন্ন বিশেষ কাজে দায়িত্বে থাকেন, তাহলে তো 2/3 আসা চাই, কি বলছেন? তাহলে ও 30 প্লাস, অন্তত 30 প্লাস। সুপ্রিয় ভাই এবং বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা একটু দুঃখ নেবেন না, আপনাদেরকে আহ্বান জানিয়েছি, আপনাদেরকে ভালোবাসি। এই গ্রামবাসীকে ডাকতে পারতাম, কিন্তু গ্রামবাসীকে এখানে আমি ডাকি নাই। সার্বিকভাবে সকলকে ডেকেছি, গ্রামবাসী এবং অন্যান্য সকলকে ডেকেছি সার্বিকভাবে, কিন্তু আপনাদেরকে আহ্বান করেছি আমি বিশেষভাবে। সুপ্রিয় ভাই এবং বোন, সমাজ কল্যাণ সমিতির কমিটি বৃন্দ, আপনাদের এলাকার মানুষেরা আপনাকে চেনে, আপনাকে জানে। আমি ভারতবর্ষ সহ বিভিন্ন জায়গায়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে যাতায়াত করি, অন্যান্য জায়গায় যাই, আপনাদের চেহারাটুকু যদি আমাদের সামনে থাকে, অন্তত একটু আপনাদের জন্য দোয়া করারও মন চাইবে যে ইনশাআল্লাহ। আমি সদা সর্বদা চাই শুধু মুসলিম নয়, আমার লক্ষ্য এবং উদ্দেশ্য পৃথিবীর মানুষ হেদায়েত প্রাপ্ত হয়ে যাক, পৃথিবীর মানুষ হেদায়েত প্রাপ্ত সৎ পথের পথিক হয়ে যাক। তার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি যে হে আল্লাহ, তুমি আমাদেরকে হেদায়েত দাও, সুপথ দেখাও, তুমি আমাদেরকে এমন তৌফিক সাহায্য দান করো যার মাধ্যম দিয়ে আমরা তোমার সন্তুষ্টি অর্জনে সক্ষম হব এবং তোমার সন্তুষ্টি অর্জনে আমরা ধন্য হব, আমরা জান্নাত লাভ করতে সক্ষম হব। এমন তুমি কাজ করার আমাদের তৌফিক দান করো। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা দোয়া করতে পারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও চেয়েছিলেন তার চাচা আবু তালেবকেও অন্তত একবার কালেমা পাঠ করে নিক। 2.5 বছর ধরে গাছের শুকনো ঘাস পাতা, গাছের শুকনো পাতা ঘাস খেয়ে আপনার জীবন ধারণ করেছিলেন। যখন বয়কট করেছিল শিয়াবে আবি তালেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমর্থন করার জন্যে, মক্কার মুশরিকরা আবু তালেবকেও আপনার বয়কট করে বসেছিল। এহেন সময় করুণ পরিস্থিতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য সহায়তা করে গিয়েছিলেন। তিনি ঘোষণা দিয়েছিলেন, আমি জানি পৃথিবীতে ধর্ম হলো একমাত্র দ্বীনে ইসলাম, শ্রেষ্ঠতম দিন, শ্রেষ্ঠতম ধর্ম। এই দিনে ইসলামকে শ্রেষ্ঠতম ধর্ম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠতম ব্যক্তি আখ্যায়িত করা সত্ত্বেও তিনি বলেছিলেন, আমি জানি মুহাম্মদ তুমি যে ধর্ম নিয়ে এসেছো এর থেকে আর অন্য কোন ধর্ম শ্রেষ্ঠতর নেই।
তিনি বলেছিলেন, আমি প্রকাশ্যভাবে আত্মসমর্পণ করতাম যদি আমার যদি এই ভয় না হতো যে আমার পরে আমার ভক্তরা গালি দিবে, বলবে বাপ দাদার ধর্ম শেষ জীবনে ত্যাগ করে চলে গেল। শুধু এই কারণে আমি আমার ধর্মটা ত্যাগ করতে পারছি না। শেষ পর্যন্ত আপনার কুরাইশের মাযহাব, আব্দুল মুত্তালিবের মাযহাবেই সে মৃত্যুবরণ করে। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আবু তালেব আমার চাচা। যে আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বয়কটের শিকার হয়েছিল, যে আবু তালেব আজীবন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্য সহায়তা করেছিল, সেই আবু তালেবকেও জাহান্নামে যেতে হবে, নরকে যেতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের মাঠে বাঁচাতে পারবেন না, বাঁচাতে পারবেন না। সুপ্রিয় ভাই এবং বোন, আবু তালেবকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারীর হাদিস, আগুনের এক জোড়া জুতো পরিয়ে দেওয়া হবে, আর সেই কারণেই তার মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে। অত্যন্ত বেদনাদায়ক বিষয় সুপ্রিয় ভাই এবং বোন। এটা আলাদা প্রসঙ্গ যে 50 টাকা দিলেন, 1000 টাকা দিলেন, 10,000, 20,000, 50,000 দিলেন আর জান্নাতে ঠেলে ভরে দিলাম। যে আজকাল অনেকে সবগুলো হচ্ছে না। একসময় খ্রিস্টান পোপেরা করত, একসময় অন্যান্য মাযহাবিরা করত, অন্যান্য ধর্মাবলম্বীরা করত। আজকে মূলত এই মুসলমানরা আমরা শুরু করে দিয়েছি। আল্লাহ তাআলা আমাদের হেফাজত দান করুন। সুপ্রিয় ভাই এবং বোন, আমি এই বিষয়টি আপনাদের সামনে ইনশাল্লাহ আলোচনা করব। ভাইরা মনে হয় আসতে একটু ভয় করছে নাকি, যে আমি তো আপনাদের কাছে টাকা চাচ্ছি না, যে একদম খুব ভালোভাবে জেনে রাখুন, আপনাদের কাছে আমি টাকা চাইছি না, বক্তব্য রাখতে এসেছি। কথা মনোযোগ দিয়ে শুনুন, বক্তব্য রাখতে এসেছি। আমার যদি এই লক্ষ্য উদ্দেশ্য থাকে আপনাদের সন্তুষ্টি আল্লাহকে সন্তুষ্টি নয়, তাহলে এটা হবে আমার মহাপাপ, বড় ধরনের শিরক, বড় ধরনের শিরক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বদদুয়া করার কথা বলা হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেদায়েতের দোয়া করতেন। একদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, উদু আলাল মুশরিকিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদের জন্য আপনি বদদুয়া করে দিন, মুশরিকদের জন্য বদদুয়া করে দিন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নী লাম উবআস লাআনা, আমি অভিসম্পাতকারী হিসেবে প্রেরিত হই নাই। এবং বলেছিলেন, ওয়া ইন্নামা ইন্নামা বুইস্তু রহমা, আমি রহমত স্বরূপ প্রেরিত হয়েছি, আমি দয়া স্বরূপ প্রেরিত হয়েছি। আল্লাহ তাআলা পবিত্র সহিহ মুসলিমের হাদিস, পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিখিল বিশ্বের জন্য দয়া স্বরূপ প্রেরণ করেছি। সূরা আম্বিয়া 21 নম্বর সূরার 107 নম্বর আয়াত। সুপ্রিয় ভাই এবং বোন, সেই মহাত্মা মহাপুরুষ, যে মহাত্মা মহাপুরুষকে আল্লাহ তাআলা নিখিল বিশ্বের জন্য রহমত ও দয়া স্বরূপ প্রেরণ করলেন, যে মহাত্মা মহাপুরুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মহাত্মা মহাপুরুষ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিখিল বিশ্ববাসীর জন্য দয়া স্বরূপ প্রেরণ করলেন, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বদদোয়া করতে বলা হলে তিনি বলছেন, আমি অভিসম্পাতকারী হিসেবে প্রেরিত হই নাই, আমি দয়া স্বরূপ প্রেরিত হয়েছি। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন জানেন? সেই বক্তার জন্য বদদোয়া করেছেন। একটু আপনারা ধৈর্য ধরুন, আমি ওদেরকে ডেকেছি, সরে যাবেন ওনারা, আপনাদের দেখতে অসুবিধা হচ্ছে তাই না? একটু আপনারা সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করেছেন সেই সমস্ত বক্তা, সে এই ইসলামিক জালসার বক্তা হোক অথবা অন্যান্য কোনো জালসা সভার সে বক্তা হোক, অভিনেতা অভিনেত্রী হোক, জি নাট্যকার হোক, গায়ক হোক, নর্তকী হোক, অথবা কমেডিয়ান বক্তা হোক, অথবা আল্লামা শাইখুল হাদিস সে বক্তা হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে তিন তিনবার বদদোয়া করেছেন। যে ব্যক্তি লোকেদের হাসানোর জন্য মিথ্যা কথা বলে তার জন্য ধ্বংস, তার জন্য ধ্বংস, তার জন্য ধ্বংস। তিন তিনবার করে বদদোয়া করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই ব্যক্তির জন্য ধ্বংস যে লোকেদেরকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে, তার জন্য ধ্বংস, তার জন্য ধ্বংস। সুনানে তিরমিজি, সুনানে আবি দাউদ, সুনানে আবি দাউদের হাদিস নম্বর 4990। সুপ্রিয় ভাই এবং বোন, আর আমি আপনাদের বলেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটা বদদোয়া করেছেন। এই জায়গাতে আমরা অনেকেই ফেঁসে যাব, বক্তারা ফেঁসে যাব, জালসা কমিটি ফেঁসে যাব। সুপ্রিয় ভাই এবং বোন, যদি আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে জনগণকে সন্তুষ্ট করা, আমার যদি লক্ষ্য উদ্দেশ্য থাকে জালসা কমিটিকে সন্তুষ্ট করা, আমার যদি লক্ষ্য উদ্দেশ্য থাকে আমি জালসা কমিটি, লোকেরা জানবে, লোকেরা বলবে, আমার সুনাম গাইবে যে আমি বৎসরে জালসা দিয়েছি, আমি একটা ভালো কাজ করেছি, তো এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করেছেন। সুপ্রিয় ভাই এবং বোন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জালসা করতে এসেছি, আমি মনে মনে ভাবলাম যে আমাকে টাকা দেবে, জি এটা মনে আমার জাগতেই পারে, সেটা স্বতন্ত্র ব্যাপার, কিন্তু আমাকে টাকা দিলে আমি আনন্দিত, টাকা না দিলে আমি দুঃখিত। টাকা যদি কম দেয় তাহলে আমি দুঃখিত, জি টাকা দিলে আমি দুঃখিত, টাকা না দিলে দুঃখিত, টাকা কম দিলে দুঃখিত। তো এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করেছেন। এই জায়গাতে অধিকাংশ বক্তা ফেঁসে যাবেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাইসা আব্দুদ দিনারে ওয়াদ দিরহামে ওয়াল কাতিফাতে ওয়াল খামিসা ইন উতিয়া রাদিয়া ওয়াল লাম ইউতা লাম ইয়ারদা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দিরহাম এবং দিনারের দাস ধ্বংস হয়ে যাক। দিনার স্বর্ণ মুদ্রা আর দিরহাম রৌপ্য মুদ্রা, অর্থাৎ রৌপ্য মুদ্রা ও স্বর্ণ মুদ্রার দাস ধ্বংস হয়ে যাক। শাল এবং চাদরের দাস ধ্বংস হয়ে যাক। মখমল চাদর এবং রেশমি কাপড়ের দাস ধ্বংস হয়ে যাক। রৌপ্য এবং স্বর্ণ মুদ্রার দাস ধ্বংস হয়ে যাক। সহিহ বুখারী হাদিস নম্বর 2886। সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য এ থেকে অন্তত আমাদের বেঁচে থাকতে হবে, এ থেকে আমাদের বিরত থাকতে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, আমার ভাইরা অনেকে আসতে এখনো বিলম্ব করছেন, আমি বেশি সময় নিচ্ছি না, আওয়াজ কানে যাচ্ছে। আর যে ভাইরা এখানে উপস্থিত হয়েছেন তারা মনোযোগ দিয়ে শুনুন, তাই সেই ভাইদের কাছে বার্তা পৌঁছে দেবেন। আমি চাই না যে কাল কিয়ামতের মাঠে আপনারা জাহান্নামে যাবেন আর আমি একাই জান্নাতে চলে যাব, এটা আমি চাই না। সুপ্রিয় ভাই এবং বোন, সুপ্রিয় ভাই এবং বোন, আমি জান্নাতে যেতে চাই। আমি আল্লাহ তাআলার ফাইসালার উপরে সদা সর্বদা আমি আস্থা রাখি, বিশ্বাস রাখি, কর্ম করে যাবে জান্নাতে যাওয়ার, তারপরে ভাগ্যে যা আছে সেটাকে আমি মেনে নেবো ইনশাআল্লাহ। আপনাদেরকে বলবো এটা মেনে নিতে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, আজকের পরে আপনাদের দিকে আপনার সমাজ কল্যাণ সমিতির যারা কমিটি বৃন্দ আছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, সুপ্রিয় ভাই এবং বোন, জীবনে আমাদের ভুল হতে পারে, চলতে গিয়ে আমরা হোঁচট খেতে পারি, সেটা স্বতন্ত্র ব্যাপার। তাহলে তৌহিদ ঈমানের ব্যাপারে কোনো প্রকারের আমাদের আপোষ থাকবে না। আল্লাহ ছাড়া কারো কাছে আমরা মাথা নত করব না। ইসলাম হলো শ্রেষ্ঠ ধর্ম, শুধু শ্রেষ্ঠ ধর্মই নয়, আমাদের দৃঢ় বিশ্বাস রাখতে হবে পৃথিবীতে একটাই ধর্ম আছে, আর সেই ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম ব্যতীত পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্ম বাতিল। সুপ্রিয় ভাই এবং বোন, এই আস্থা আপনাকে রাখতেই হবে। সমাজ কল্যাণ কমিটির কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এই ধারণা পোষণ করবেন। শুধু আপনারা নয়, আমার মা এবং বোন, ভাই বাবাজি যারা আছেন নিজেদেরকে মুসলিম মনে করেন, আপনারা যদি ইসলামকে একমাত্র সঠিক ধর্ম এবং ইসলাম ছাড়া পৃথিবীতে যত ধর্ম আছে সেই সমস্ত ধর্মকে আপনারা যদি বাতিল মনে প্রাণে বিশ্বাস করতে না পারেন, তাহলে মুসলমান হওয়া যাবে না। ইমান বিনষ্ট হয়ে যাওয়ার এটাও একটা কারণ যে অন্যান্য ধর্মকেও সঠিক মনে করা, অন্যান্য ধর্মকেও সত্য মনে করা। সুপ্রিয় ভাই এবং বোন, আমি যদি বাস্তব কথা আপনাদের না বলি, যে যদি এই কথা বলে দিই কমিটিকে ডাকলাম তাহলে হাদিয়া কম দেবে বা নাও দিতে পারে, যে এই জন্যই অনেক সময় বক্তারা বলেন না সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, কিন্তু পরিণাম তো জাহান্নাম। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ, এক নম্বর তৌহিদ এবং ইমানের ব্যাপারে কোনো প্রকার আপোষ করবেন না। নম্বর দুই, আমি যে বিষয়টি আপনাদের বলবো যে আপনাদেরকে ছেড়ে দেবো আমি। সুপ্রিয় ভাই এবং বোন, যারা এখানে উপস্থিত হয়েছেন সমাজ কল্যাণ সমিতির কমিটি বৃন্দ, জি কমিটি বৃন্দ, সমাজ কল্যাণ সমিতির কমিটি বৃন্দ, সুপ্রিয় ভাই, কথা মনোযোগ দিয়ে শুনুন। আজকের পর থেকে এই সমাজ কল্যাণ সমিতির যারা কমিটি বৃন্দ আছেন, আপনারা বলুন যে 5 ওয়াক্তের নামাজ কম্পালসারি আমরা পড়বই, জীবনে কখনো ত্যাগ করবো না ইনশাআল্লাহ। কি বলছেন ভাইজান? মিডলে ভাইজান মুচকি মুচকি হাসছে, মনে ভাবছে একটু আড়ালে আমি আছি। জি হাত তুলেন তো কে কে জীবনে নামাজ ছাড়বেন না? জি ভাইজান ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ জীবনে কখনো নামাজ ছাড়বেন না। সুপ্রিয় ভাই এবং বোন, আপনাদের দিকে যাতে এ কথা কেউ যাতে না বলতে পারে, আরে ওরাই তো নামাজ পড়ে না আবার জালসা দিয়েছে, ওরাই তো নামাজ পড়ে না আবার জালসা। নামাজ যে জীবনে কিছু ভুল হতে পারে, আমি বললাম চলতে গিয়ে হোঁচট খেতে পারে, আমরা মানুষ, আমরা হোঁচট খেতে পারি, আমরা ভুল করতে পারি, কিন্তু নামাজ এবং তৌহিদ এই দুটো জায়গাতে আপোষ করা যাবে না। তার কারণ নামাজ ছেড়ে দেওয়া এত বড় অপরাধ। আমি সাধারণভাবে নিয়ে আসছি আপনাদের ছেড়ে দেওয়ার পরে। সুপ্রিয় ভাই এবং বোন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে এই যে সমস্ত ভাইরা হাত উঠালেন এবং সমাজ কল্যাণ সমিতি কমিটির সদস্যবৃন্দ যারা এখানে আছেন সবাই নামাজ পড়ার কথা, হয়তো অনেকেই নামাজ পড়ছেনই, আমার বিশ্বাস অনেকেই নামাজ পড়ছেন, চেহারা দেখে বোঝা যাচ্ছে যে অনেকেই নামাজ পড়ছেন। আর যারা কেউ যদি না পড়ে থাকেন বা মাঝে মাঝে পড়ে থাকেন, তারা বললেন ইনশাআল্লাহ আমরা পড়ব। তাদের এই হেদায়েতের জন্য, তাদের ইসলামের উপর অটল থাকার জন্য দোয়া করবেন। সুপ্রিয় ভাই এবং বোন, এটা জেনে রাখবেন, তারা পরাজিত হয়েছে, তারা হেরে গিয়েছে এমনটি না, যারা আমরা সমালোচনা করছিলাম তারা হেরে গেছে, আজকে তারা পরাজিত। তার কারণ তারা তো এই জালসার মাধ্যমে তারা হেদায়েত প্রাপ্ত। যে কে কখন এরকম হেদায়েত হবে, কে কখন এরকম দিনের পথে আসবে, এটা আমরা অবগত নয়। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, আসলে আমরা জনগণকে বোঝাতে পারিনি। সুপ্রিয় ভাই, আপনারা আপন আপন দায়িত্ব আপনারা পালন করুন। আমি এখন কিছুক্ষণ বক্তব্য রাখি। আসুন আপনাদের সম্মুখে।